বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইসলামিক স্কুলের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ঈদ পরবর্তীতে যারা আমাদেরকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইসলামিক স্কুলের কোর মেসেজটা কি? আমাদের কথা একটাই, সন্তান স্কুলে পড়বে কিন্তু তার মধ্যে ধর্মীয় জ্ঞান অগাধ থাকবে। সে স্কুলে পড়বে কিন্তু তার মধ্যে আমাদের যে মৌলিক যে ইসলামিক লার্নিংটা আছে এটা থাকতেই হবে, থাকতে হবে, থাকতে হবে। স্কুলে পড়লে আমার বাচ্চা ইউনিভার্সিটিতে পড়বে, কলেজে পড়বে, গভর্নমেন্ট জব করবে, কিন্তু মাদ্রাসা সেক্টরে চলে গেলে আমার বাচ্চা কি এই কাজটা করতে পারছে না। সে আমাদের বাংলাদেশি ট্রেডিশনাল যে এডুকেশন সিস্টেম, এই মেইন স্ট্রিমে ঢুকতে পারছে না। সে যদি কি মাদ্রাসা থেকে ডিগ্রিটা নিচ্ছে। বাট আমি চাচ্ছি আমার সন্তান ইসলামিক লার্নিংয়ে ভালো হোক, পাশাপাশি সে কি একটা সময় পরে গিয়ে সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, অথবা সে ফার্স্ট ক্লাস কোনো গভর্নমেন্ট জব করুক। এর জন্য সেরা প্রতিষ্ঠান হচ্ছে আমাদের বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইসলামিক স্কুল। এখানে আমরা স্কুল কারিকুলামটা আমাদের আমাদের ন্যাশনাল কারিকুলাম যেটা আছে এটা, এবং অ্যারাবিক কারিকুলাম যেটা আছে এটা হচ্ছে আমাদের নিজস্ব। এখানে আমরা বাচ্চাদেরকে হাদিস মুখস্থ করাবো, কোরআন মুখস্থ করাবো, বিভিন্ন গুরুত্বপূর্ণ যে ধর্মীয় নীতি নির্ধারণী যে বিষয়গুলো আছে এইগুলো ইনশাল্লাহ আমরা তাদেরকে চর্চা করাবো একদম ক্লাস প্লে থেকে এসএসসি পর্যন্ত ইনশাল্লাহ। কারো কোনো প্রশ্ন থাকলে বা মতামত থাকলে আমাদেরকে জানাবেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা আবারও। আসসালামু আলাইকুম।